গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সহযোগিতা করুন আজকে যে সমস্ত আমাদের কোমলমতি বালকেরা ছাত্ররা তারা যে সমস্ত কাজ করছে এখান থেকে বেরিয়ে আসতে হবে ধৈর্য ধরতে হবে এইটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের পক্ষে সবকিছু একসাথে করে ফেলা সম্ভব নয় সুতরাং আজকে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস খুনি হাসিনাকে উৎখাত করেছে এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে আমরাই করেছি সবাই মিলে দেশের চারদিকে অবস্থা দেখে অনেকে একটু আতঙ্কিত হচ্ছে উদ্বিগ্ন হচ্ছেন কি হচ্ছে আসলে আপনাদের হবে আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে কিছু পেছনে থেকে তারা এই দেশকে আবার অস্থির করে তুলছে এখানে আমাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে দুর্ভাগ্য আমাদের যে আমাদের দেশের মানুষেরা কেন যাই না আপনার সহনশীলতার অভাব হয়ে গেছে একটু ধৈর্য ধরতে হবে আজকে এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে কারণ এই সরকার ফেল করলে অভ্যুত্থান বিপ্লব এবং আমরা আবার অন্ধকারে চলে যাব সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনাদের সকলেই অত্যন্ত পজিটিভ চিন্তা করার প্রয়োজন আমি বক্তব্য শেষ করবো একটা বিষয় অত্যন্ত জরুরি বলে আমি এখানে বলতে চাই খুব দুর্ভাগ্যক্রমে আজকে একটা ভয়াবহ কাজ শুরু হয়েছে যেটা হচ্ছে সংবাদপত্রের উপরে আঘাত স্বাধীন মতামত প্রকাশের ক্ষেত্রে আঘাত যার জন্য আমরা সব সময় সংগ্রাম করেছি লড়াই করেছি আমাদের দেশের জিয়া তিনি প্রথম এই এই দশকে আসার পরে দুই হাজার সালে আসার পরে তিনি সংবাদপত্রকে সম্পূর্ণ মুক্ত করেছিলেন সেদিন আমাকে বণিক বার্তার সম্পাদক তিনি আমাকে বলছিলেন যে আপনারা এই বিষয়টা জোরে বলেন না কেন যে সংবাদপত্রের স্বাধীনতা সবচেয়ে বেশি ভোগ করেছে খালেদা সময় এটা হচ্ছে বাস্তবতা আজকে যখন আমরা দেখছি কিছু সংখ্যক হটকারী কিছু সংখ্যক উস্কারি তারা বিভিন্নভাবে এই সংবাদপত্রের স্বাধীনতাকে বিঘ্নিত করবার চেষ্টা করছেন ধ্বংস করার চেষ্টা করছেন যেটা কোনো মতেই কোনো সচেতন মানুষের দেশভোগী মানুষের মেনে নেওয়া উচিত নয় আমি অনুরোধ জানাবো সকল সংশ্লিষ্ট সকলকে জনগুলো করে এই ভয়াবহ আত্মহরণের কাছ থেকে সরে আসুন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সহযোগিতা করুন আজকে যে সমস্ত আমাদের কোমলমতি বালকেরা ছাত্ররা তারা যে সমস্ত কাজ করছে এখান থেকে বেরিয়ে আসতে হবে ধৈর্য ধরতে হবে এইটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের পক্ষে সব কিছু একসাথে করে ফেলা সম্ভব নয় আমাদেরকে ধৈর্য ধরতে হবে যাতে করে আমরা একটা এই ন্যূনতম সংস্কারের পরে আমরা যেটা বলেছি কালকে আমাদের ভারপাশ চেয়ারম্যান সাহেব বলেছেন তার আমরা সাহেব বলেছেন যে সংস্কার করতে হবে আমরা সংস্কারের বিরোধী নই এবং সংস্কার করেই আমরা নির্বাচনে যেতে চাই কেন নির্বাচনে যেতে চাই ওই কথা আমি বারবার করে বলেছি নির্বাচন ছাড়া এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয় এই ধরনের চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব নয় আজকে একমাত্র নির্বাচিত সরকারই পারবে সমস্ত সমস্যাগুলোর সমাধান করতে অন্তত তার পেছনে যে জনশক্তি থাকে যে ব্যালেট থাকে সেই ম্যান্ডেট নিয়েই সেটা তার পক্ষে সম্ভব হবে আসুন আজকে আমরা মোহাম্মদ জাহাল আবদিন সাহেবকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে তিনি একটা ওকে আমরা মোহাম্মদ জাহাবুদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি একটা অত্যন্ত উপযুক্ত সময়ে একটা কাজ করেছেন যেটা আমরা মনে করি ইতিহাসে এটা অবশ্যই থেকে যাবে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে সঙ্গে জয়নাল আবেদিন সাহেবের নামও ইতিহাসে থেকে যাবে আমি খুব চেষ্টা হয়েছে যে রহমানের নাম মুছে ফেলার খালেদা জিয়ার নাম মুছে ফেলার তারেক রহমানকে চিহ্নিত করার যে তারেক রহমান হচ্ছে খারাপ মানুষদের মধ্যে একজন কিন্তু পেরেছে কি এই দেশের মানুষ কি সেটা মেনে নিয়েছে এ দেশের মানুষ তো আজকে আপনার তারেক রহমানকে তাদের নেতা হিসেবে জানে আমি কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম আমাকে সেই বাজারের দোকানদার তিনি জিজ্ঞেস করছেন তারেক সাহেব কবে আসবেন কেন কি সুবিধা থাকবে না দেশ ঢাকা শহর মানুষে মানুষ হয়ে যাবে বাস্তবতা তাই বলি আমার সবসময় প্রায় কথা বলি আমি যে ইচ্ছে করলেই চেক করলেই কাকে রান করে দেওয়া যায় না উড়িয়ে দেওয়া যায় না ইতিহাসকে বিকৃত করা যায় না কিউবার ক্যাস্ট্রো ফিডার ক্যাস্ট্রো তিনি যুদ্ধ করতেন প্রথম দিকে সেই যুদ্ধ করতে তিনি একবার বাতিস্তান হাতে তিনি গ্রেফতার হলেন গ্রেফতার হওয়ার পর তার ট্রায়াল হল ট্রায়ালে তার বারো বছর সাজা হয়েছিল সেই সময় তিনি ক্যাস্ট্রো ফিল ক্যাস্ট্রো দাঁড়িয়ে বলেছেন মি ডেন্ট ম্যাটার হিস্ট্রি উইল হ্যাপ মি আমাকে তোমরা এখন ইতিহাস আমাদেরকে ধারণ করবে সেই ইতিহাস ধারণ করেছে জিয়া রহমানকে খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে ইনশাল্লাহ জীবন্ত ইতিহাস তারেক রহমান আমাদেরকে আরো পথে আলোকিত বাংলাদেশের পক্ষে নিয়ে যাবে এই বিশ্বাস আমাদের রয়েছে ধন্যবাদ সকলকে সালাম আলাইকুম